সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো চলে আসলাম আজকে আপনাদের অনেক অনুরোধের একটি ভিডিও, যে ছোট একেবারে ছোট সাইজের যে বকনা বাছুরগুলো আছে সেই গরুগুলোর ভিডিও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কি, পার্টিদের সমাগম কেমন, আর এ হাটে ক্রয় বিক্রয় কেমন হয়, এই বিষয়গুলো পার্টিদের সাথে কথা বলে একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তো অনেক কষ্ট করে ভাই আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং ছাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে দুইটি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
ভালোই, খারাপ না।
ভালো। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
এখনো হাট লাগেনি, কেবল লাগিয়েছে।
কেবল আসলেন।
হ্যাঁ, তাতে পঁয়ত্রিশ হাজার।
তো কত চা হচ্ছে এটার দাম? পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা চা হয়েছে এই খয়েরি রঙের একটি বকনা বাছুরের। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। পাটিরা কত কি দাম দিতেছে এটার?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে আজকে বাজারে?
উনত্রিশ।
উনত্রিশ। সুপ্রিয় দর্শক, উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে এই বকনা বাছুরটি। এই যে তারপরে লম্বা ফেমের একটি বড় লম্বা ফেমের সাদা একটি বাচ্চা, মাশাআল্লাহ। এই যে হাত পা একবার দেখেন ভাই, কতটা লম্বা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
কত চা হচ্ছে এটা?
আছি ভাই বত্রিশ।
বত্রিশ। সুপ্রিয় দর্শক, এই যে বত্রিশ হাজার টাকা চা হয়েছে এই গরুটির, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাটিরা কেমন কি দাম দিতেছে আজকের বাজারে?
কে ভাই পঁচিশ ছাব্বিশ বলছি।
পঁচিশ ছাব্বিশ বলতেছে। সুপ্রিয় দর্শক, এই যে পঁচিশ ছাব্বিশ অলরেডি বলতেছে। ভাই কত কি হলে কেনা বাসা করা যাবে আজকে বাজার অনুযায়ী মনে হচ্ছে?
সাতাশ।
সাতাশ। সুপ্রিয় দর্শক, এই যে সাতাশ হাজার টাকা হলে ক্রয় বিক্রয় করা যাবে। ভাই কয়টা নিয়ে আসছিলেন আজকে? একটাই নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক, এই যে প্রচুর পরিমাণে আমদানি, একটু আপনাদেরকে দেখাই, চোখ ধাঁধানো সব কালেকশন চৌবাড়িয়া হাটে। মাশাআল্লাহ, যে গরুগুলো ঢুকতেছে দেখেন, যে যেই গরু আপনাদের প্রয়োজন যেরকম সবগুলো গরুই এই হাটে কিন্তু পেয়ে যাবেন অনেক কম দামে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনেক কম দামেই পেয়ে যাবেন, হাটে আসলেই অবশ্যই বুঝতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? কত চা হচ্ছে এটার দাম?
ওই বত্রিশ।
বত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, লাল টকটকে একটি বকনা বাছুর বত্রিশ হাজার টাকা চা হচ্ছে। আনুমানিক বয়স কত এটার?
এগারো মাস, ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে। পাটিরা কত কি দাম দিতেছে?
চব্বিশ।
চব্বিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে?
হাজার তিরিশে।
তিরিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে দাম দিচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হলে চাচা বিক্রি করবে এই হাটে আর কি। এই যে আরও দেখাই, দেখায় শেষ করা যাবে না দর্শক, এতটা পরিমাণ আজকে আমদানি, ভিডিও করতে অনেকটাই কষ্ট হচ্ছে হাটে। এই যে দেখেন হাড্ডি সার একটি ছোট যে বকনা বাছুর। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
এটা একটাই।
কত চা হচ্ছে এটার দাম?
দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার চা হচ্ছে। সুপ্রিয় দর্শক, তিরিশ হাজার টাকা চা হচ্ছে। আমি একটু ভালোভাবে দেখাই। এই যে পা, চোট, কালার, শিং দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, ছোট একটি বাচ্চা। পাটিরা কত কি বলতেছে আর কি?
ছাব্বিশ,
ছাব্বিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে?
আঠাশ তিরিশ যেটাই হোক।
আঠাশ তিরিশ হলে বিক্রি করে যাবে আর কি। সুপ্রিয় দর্শক, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই মাশাল্লাহ। এই যে হাটের কিনারাতে চাচা নিয়ে বসে আছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। একটাই বাবা,
এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসায়ী কোনো।
ব্যবসারই। তো কত চা হচ্ছে এটার দাম?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক, এই যে গায়ে কিন্তু ভালোটা পরিমাণ স্বাস্থ্য আছে দেখতে পাচ্ছি মাশাল্লাহ, পালন উপযোগী। এই গরুগুলো অনেক সুন্দর ও মোটা তাজা করা যাবে বিশেষ করে। পাটিরা কেমন কি দাম দিতেছে?
একত্রিশ, বত্রিশ,
একত্রিশ বত্রিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে, মানে আইডিয়া?
হুম, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, ছত্রিশ হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে। এই যে চাচার কাছে একটি দেখতেছি অনেক সুন্দর গঠন, আর লম্বা ফ্রেমের বাচ্চা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। চাচা এটা কি দেশাল দেশি?
হ্যাঁ দেশি।
সুপ্রিয় দর্শক দেশি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, বড় হবে কিন্তু বিশাল এটা, মাথাটা দেখলে বোঝা যায়। কত দাম চা হচ্ছে?
তেতাল্লিশ আছে ভাই।
তেতাল্লিশ দাম চা হচ্ছে। পাটিরা কত কি বলতেছে এটার দাম?
তেত্রিশ বত্রিশ।
কত কি হলে বিক্রি করবেন বলে মনে হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ।
ছত্রিশ হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা হলে এই গরুটি দিয়ে দিবে চাচা। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর, প্রচুর পরিমাণে হাটে আমদানি, এই যে হিউজ পরিমাণ। যেই দেখেন একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আজকে হাটে আমদানি হয়েছে, প্রচুর প্রচুর আমদানি, যা দেখিয়ে শেষ করা যাবে না আপনাদেরকে, অনেকটাই আমদানি দেখা যাচ্ছে। এই যে।